গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমি যাচ্ছি এখন মেয়েকে আনতে স্কুলে। এখন বাজে 10টা, আর আকাশের অবস্থা দেখেছি একদম মেঘলা আকাশ। তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, কারণ আজকে স্পেশাল দিন, কী বলো তো, রাখি বন্ধন। তো আমাদের ভাই বোনেদের জন্য একটা পবিত্র দিন, তো একটা পবিত্র বন্ধন। তো চলো আমি মেয়েকে নিয়ে আসি। আমার তো দাদার সাথে রাখি বন্ধন হয়ে গেছে, তো সেটা তোমাদের একটু দেবো ভিডিওটা, তোমরা দেখবে। আর দাদার ডিউটি ছিল বলে দাদা হচ্ছে চলে গেছে রাখি বেঁধে নিয়ে কালকে। আর আজকে হচ্ছে বাচ্চাদের রাখি বন্ধন করব ওদের নিয়ে, আমার মেয়ে সবাইকে রাখি পরাবে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো মেয়েকে আগে নিয়ে আসি তারপরে, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো। ভিডিও আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছি অনেকটা, এবার বাড়ি যাচ্ছি আর কি। চলো বাড়ি যাওয়া যাক।
এই যে বন্ধুরা বাড়ি চলে এলাম। তো সবাইকে শুভ রাখি বন্ধন, অনেক অনেক শুভেচ্ছা সকল ভাই বোনেদের। তো আজকে দিনটা খুব ভালোভাবে আনন্দে পালন করো, আর আমরাও সবাই এইভাবে পালন করব। তো ছেলে ঘুমোচ্ছে, তোজো সোনা ঘুমোচ্ছে, আর মামামকে স্কুল থেকে নিয়ে এলাম, তো ও একটু চেঞ্জ করে নিক ফ্রেশ হয়ে, তারপরে এবার রাখি বন্ধন শুরু করবো। আর পাশে বাড়ির ভাইদের দিকেও ডেকে এলাম। তো চলো সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি তখন মেয়েকে আনতে চলে গিয়েছিলাম স্নান করার পর, তারপরে ঠাকুর প্রণাম করা হয়নি, তাই আমি এখন তুলসীতলায় এসেছি ঠাকুর প্রণাম করব বলে। তো আমি এখন রাখিও পরিয়ে দেব। তো আজকে তো দাদাকে পরাতে পারবো না, কালকে পরিয়েছিলাম ঠিকই, কিন্তু তবুও আজকে একবার রাখিটা পরিয়ে দেবো ভগবানের কাছে আর এখানে ঠাকুর মন্দিরের চৌকাঠে। তাহলে ভাববো যে আমার দাদা ভালো থাকবে, সুস্থ থাকবে, যেখানেই থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি এখন ঠাকুরকে পরিয়ে দিচ্ছি আর তুলসী মঞ্চও পরিয়ে দিলাম। আর হচ্ছে তোমরা ভেবো না যে আমি এইভাবে কথা বলি, সত্যি আমি এইভাবেই কথা বলি বাড়িতে। তো আমি সেইভাবে নাটক করে যে তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর করে ফুলিয়ে ফুলিয়ে কথা বলবো সেরকম পারি না। আমি যেমন আমি তেমনই কথা বলছি। যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একটা গ্রামের মেয়ে আর গ্রামেই আমার বিয়ে হয়েছে, তো সেই জন্য আমি যেভাবে কথা বলি সেভাবেই বলি, শহরের মতো স্টাইল করে আমি বলতে পারি না। এবারে আমি খারাপও বলছি না, যারা পারে তারা ভালো, কিন্তু আমি পারি না তাই আমি বলি না, আর সেটাই তোমাদেরকে জানালাম আর কি।
যে বন্ধুরা আমাদের মন্দিরটা দেখো, তোমাদের বারবারই দেখাই, আবার দেখালাম ঠাকুর। আজকে পুজো হয়নি, এখনও হবে, পেয়েছি ঠাকুর।
তোমরা হয়তো ভাববে এ বাবা কীরকমভাবে কথা বলছে, তাই না?
তো আজকে মন্দিরে কেন বাঁধলাম, মন্দিরে বেঁধে দিলাম, ঠাকুরদের দিলাম, কারণ আমার দাদা আজকে ডিউটি চলে গেছে, কালকে বেঁধেছি বললাম, কিন্তু আজকেই তো দিন, তবুও আজকে জন্য মন্দিরে বেঁধে সেই মনের কামনাটা পূরণ করলাম। আর ভগবানকে জানালাম যে আমার দাদা যেমন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, যেখানেই থাকে ভালো থাকে, ঠিক আছে, আর ভালোভাবে যেন কাজ বাজ করে, আর এই বোনটাকে যেমন মনে রাখে সবসময়। তো এইভাবেই তোমরাও করো, তোমরাও আজকের দিনটা পালন করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এবার বাচ্চাদেরটা শুরু করবো, সাথে থাকো।
এখন আমি চলে গেলাম আগের দিন সন্ধেবেলার ভিডিওতে, যেটা তোমাদের বললাম যে দেখাবো। দাদা আর আমার মান্তু সোনা, মানে আমার একমাত্র ভাইজি এসেছিলো রাখি পরানোর জন্য। তো মান্তুও তার ভাইকে, দিদিকে, সবাইকে রাখি পরানো শুরু করে দিয়েছে। আর আমি বানিয়েছিলাম লুচি আর ঘুগনি, আর মিষ্টি এনেছিল দাদা। আমি মিষ্টি আনতে যাব বলে আর কি বেরিয়েছিলাম, কিন্তু আমি যেতে পারলাম না, ওরা চলে এসেছে বলে। আর তোমাদের দাদা ভাই যাবে বলে বেরিয়েছিল, দাদা বারণ করলো যে আমি নিয়ে এসেছি, আর আনতে হবে না মিষ্টি। তো এই জন্য আমরা শুরু করে দিলাম এখানে রাখি বন্ধন। তো এই দেখো, আর মাম্মাম নিজে হাতে কতগুলো রাখি বানিয়েছিল আর কি, তো সেইগুলো দিয়েই এখন ও পরাচ্ছে ভাইকে। আর আমি বারণ করলাম যে ভাইকে আজকে আর পরাস না, এখন বনুকে আর মামাকে করিয়ে দিই, মামা তাড়াতাড়ি করছে চলে যাবে, ব্যাগ গুছোবে, কালকে ডিউটি আছে। তো ও কথা শুনছিল না, ওরও ইচ্ছে করছে যে ও একটা জামা পরে এখন সবার সঙ্গে একটু সেলিব্রেট করবে, তো সেই জন্য ও একটা জামা পরলো, বের করে দিতে হলো আর কি। তো যাই হোক, এখন হচ্ছে বনুর সঙ্গে চলছে। তো বনুকে দিদিয়া রাখি পরাবে, আবার বনু আবার দিদিয়াকে রাখি পরাবে, এইসব চলবে আর কি। আমি বলছি একটু তাড়াতাড়ি কর, যে আমার দাদা বসে আছে, মানে খাবার থালা নিয়ে সামনে বসে আছে, খেতেও পাচ্ছে না, কারণ আমি এখনও রাখি পরাইনি। তো সেই জন্য আর কি ভিডিও করছিলাম। এবার আমি বললাম মাম্মাম তুই ভিডিওটা ধর, আমি একটু রাখি পরিয়ে দিই। তো সেই জন্য আমি এবার নিয়ে নিলাম আর দাদাকে রাখি পরাবো। মা বলছিলো যে তুই শাড়িটা পরে নে। আমি বললাম দেখো প্রচণ্ড গরম, আর এত গরম লাগছে, আর সেই দিনকে প্রচণ্ড গরমও ছিল, একটু গুমোট হয়েছিল, বৃষ্টি হয়নি তাই ঠান্ডাও হয়নি। আর বৃষ্টি হলেও জানো তো কীরকম অবস্থা, একটু ঠান্ডা লাগছে না। আর তো সেই কারণেই আমি বললাম যে মা অনেকক্ষণ ধরে রান্নাবান্না করছি তো প্রচণ্ড গরম লাগছে, আমি একটু জামাই পরে নিই এখন ঝপ করে। আর দাদাও তাড়াহুড়ো করছে, তো আর কি কি বাজারে সব কিনে নিয়ে যাবে আর কি, সেই জন্য। তো সেই জন্য আমি ভাবলাম যে তাহলে আমি জামাই পরে নিই, দিয়ে ফোঁটা বলছি রাখি পরিয়ে দিই। তো সেই জন্য আমরা রাখি পরাচ্ছিলাম আর একটু আনন্দও করছিলাম। আর মাম্মাম বললো যে তুমি একটু গিফট চাও, তো দাদা ঝপঝপ করে গিফট বের করে দিল। কী বের করলো বলো তো, সেটা তোমরা দেখে নাও তাড়াতাড়ি ঝপঝপ করে। তো আর একটা কথা বলি এরই সঙ্গে, যে দাদাই হোক বাবাই হোক আর যেই হোক, যে যেটা দেয় সেটাতেই আনন্দ পেতে হয়। সেটা 10 টাকা হোক, 20 টাকা হোক, বা 100 টাকাই হোক, বা 1000 টাকা, বা সোনার কোনো জিনিস। তো আমি বেশি আশা করব না, কারণ আমার সেরকম আশা হয় না। আমি সবসময় ভাবি যে আমাকে যে যেটা দেবে সেটাতেই আমি আনন্দ পাবো। তো আমার দাদা আমাকে 100 টাকা দিয়েছে, এটাই আমি আশীর্বাদ স্বরূপ আমি নিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে। আর দাদার কাছ থেকে কিছু পাওয়াটা এটা আমার বড় ব্যাপার নয়, কারণ দাদা আমাকে সবসময়ই ভালোবাসে আর সবসময়ই স্নেহ করে। আর দাদা আমার জন্য অনেক কিছু নিয়ে আসে। বাবা মারা যাওয়ার পর থেকে দাদাই আমাকে দেখছে, দাদা আমার সব আবদার পূরণ করছে। আমি আবদার করি না, কিন্তু দাদাও সেই রকমভাবেই বাবাকে যেমন মানে বলতে হতো না, বাবা নিয়ে আসতো, সেরকম দাদাও সেই রকমই মানে বাবার মতো করছে। তো যাই হোক, আমি বলবো না যে দাদা আমাকে ভালোবাসেন, দাদা আমাকে খুব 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 ভালোবাসে, তবে সময় দিতে পারে না। তবুও ডিউটি থেকে এলে বাড়িতে তো 2-3 দিনের জন্য আসে, আবার চলে যায়, 4 দিনের জন্য ডিউটি করছে সপ্তাহে, এইরকম দাদা ছুটি পায়। তো তার মধ্যে 2-3 দিনের মধ্যে 2-3 দিনই ধরো না আমার বাড়ি আসে, আর আমার সঙ্গে দেখা করে যায় বা সকালে কিছু নিয়ে চলে এলো ছট করে, এরকম হচ্ছে ব্যাপার। তো কিছুটা কি কি হয় সেটা তোমাদের পরে অন্য কোনো ভিডিওতে বলবো বা দেখাবো, আমি দেখিয়েওছি আগের ভিডিওতে, তো সেটা তোমরা দেখতেই পাবে।
বাবু সোনা কান্নাকাটি করছে। টাটা।
তো চলো এবার পরের দিন সকালের ঘটনা কি কি হয় রাখি বন্ধনের দিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই হলো সকালের আয়োজন। তো রাখি আর মিষ্টি মিলে আয়োজন করেছি। মাম্মামকে স্কুল থেকে আনতে যাবার সময় সব কিনে নিয়ে এসেছিলাম আর কি। তো বন্ধুরা দেখো, আমি যে একদিকে রাখিগুলো সাজিয়ে নিয়েছি, এই যে দেখো, আর এদিকে হচ্ছে মিষ্টি সাজিয়ে নিয়েছি, মানে খোলা হয়নি এখনও প্যাকেটগুলো, তো খুলবো এবার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর ওরা আসবে, তখন হচ্ছে এগুলো সাজিয়ে দেবো আবার প্লেটে প্লেটে। তো চলো সঙ্গে থাকো।
তো এখন আমি মিষ্টিগুলো সব প্যাকেট থেকে বের করে সাজিয়ে নিচ্ছি আর কি, আর ওদের এবার বসাবো। তো একটু দেরি হয়ে গেল কারণ মামামের স্কুল ছিল, এমনি 10টা বেজে যায় ওদের ছুটি হতে। তারপর ওকে নিয়ে আসার পর এতগুলো জিনিস করা, মানে কিনতেও দোকানে সময় লেগেছে, দুটো দোকানে গিয়েছি, মিষ্টি দোকান আর রাখির দোকান আলাদা আলাদা। তারপরে আবার এসে এগুলো রেডি করা, সাজানো এসব আর কি, তো একটু দেরি তো হবেই। আর আজকে আর লুচি আর এসব বানালাম না, কালকে রাতে যেহেতু করেছিলাম, সকাল সকাল আবার শরীরটা না হলে সকালে খারাপ করবে, তো ওই জন্য আর বানালাম না। আজকে আমরা মিষ্টি কেক এইসব দিয়েই সাজিয়ে নেব।
চুপ করো না মা, আমি চকলেট খেয়ে নিয়েছি।
বসো বসো, দিদি খাওয়াবে তোমাদের, দিদি
এটা আমি কিনেছি বায়না করে।
বায়না করেছি।
আমাদের হবে না। চুপ করে বস। হ্যাঁ, অনেক মিষ্টি তো, রসগোল্লা, মিষ্টি মিষ্টি, ইয়ে কি আমি তো মুরগি
আর কিছু কিছু মানে যেরকম মিষ্টিটা পরে তার থেকে একটু বড় মানে প্যাকেটগুলো এদিকে আসো, এদিকে
আর এইদিকে দেখো মাম্মামকে বললাম একটা ফ্রক কিংবা গাউন পরতে, ও পরলো না, বলছে না গরমে ভালো লাগছে না। তো ওদের স্নান টান হয়ে গেছে, স্নান টান করে স্কুল থেকে এসে স্নান টান করে রাখি পরাতে শুরু করেছে। আর কোন ভাইকে আগে পরাবে সেই নিয়ে গণ্ডগোল লেগে গেছিলো একটু। তো আগে ছোটো ভাই যেহেতু আড়ি করছে, ছোটোকে বড়োকে বুঝিয়ে দেওয়া হলো। তো ছোটো ভাইকে আগে রাখি পরানো চলছে। আর এখন হচ্ছে মাম্মাম একটা নতুন ড্রেস পরেছে, ওটা হচ্ছে গেঞ্জি আর প্যান্ট। তো একটা দিদুন এনেছিল আর একটা আমি কিনে দিয়েছি, তো দুটো পরে বসে গেছে ওরা। তো যাই হোক, এখন রাখি পরানো হয়ে যায়, তোমরাও দেখতে থাকো, আমরা দেখছি, খুব সুন্দর লাগছে। আর এইসব মুহূর্তগুলো দেখলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তাই না বলো? আর তোমাদের দাদাভাই তো ডিউটি থেকে এসেছে, তা ঘুমোচ্ছে, সে এখনও ওঠেনি। তো উঠলে যদি দেখা হয় তোমাদের সঙ্গে দেখাবো, অবশ্যই তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর এই যে প্রণাম করে নিল দিদিকে, দেখো ছোট্ট সোনা।
সবচেয়ে বেশি খারাপ লাগছে যে এত সুন্দর সুন্দর ভিডিওতে একটু মিউজিক দিতে পারছি না। মিউজিক দিলেই কপিরাইট যেখানে সেখানে দিয়ে দিচ্ছে, মানে youtube এও দিচ্ছে আর ফেসবুকেও দিচ্ছে, খুবই খারাপ লাগছে। আর এই জন্য কোনো মিউজিক তো আমি খুঁজেই পাচ্ছি না। আর তোমাদের দাদাভাই কী করেছে জানো তো, তোমাদের দাদাভাই আগে আমার ভিডিওতে হেল্প করতো, ব্লগ বানাতে হেল্প করতো বা মিউজিক ফিউজিক খুঁজে দিত। এখনও তো সময়ও পায় না, আর ও সেই সব ও এখন নিজের চ্যানেল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তার জন্য আমার একটু রাগও হয়। তা তারপর মানিয়ে নিয়েছি। যাই হোক, ওরা এখন চলে যাচ্ছে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আর আমিও একটু কষ্ট করে বানিয়ে ফেললাম একটা ছোটোখাটো ব্লগ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন হচ্ছে আমাদের তোজো সোনাকে রাখি পরাচ্ছে। তো তোজো সোনা মুখটা গম্ভীর করে রেখেছিলো, আমরা একটু হাসাচ্ছিলাম আর কি ওকে, তো সেই জন্য একটু হেসে দিল। তো এখন হচ্ছে ওরা বলছে যে দিদি তাড়াতাড়ি রাখিটা পরা, আমরা কখন মিষ্টিটা খাবো বলতো, চকলেটও আছে আবার, তো সেই জন্য আমরা হাসছিলাম আর কি।
বাহ, না দিদি, এই দুজনে হাত এরকম কর, এই খাপা দুজনে হাত এরকম কর, আমার দিকে তাকা।
তো দেখো সুন্দর করে ওরা পরিয়ে দিয়েছে আর বলছে আমাদের হাত ভর্তি করে দিতে। তো দুটো তিনটে করে রাখি পরিয়ে দিয়েছে মাম্মাম। আর ওরা তো স্কুল কোথাও যাবে না, তো বাড়িতেই ওই জন্য আনন্দ করছে। আর ওর হচ্ছে মাম্মাম হচ্ছে পাশের বাড়ির ভাই দুটোকেও ডাকে। তো আজকে বেশি সময় নেই, আমিও রান্না বান্না করব। ও এখন দাদুকে পরিয়ে দিচ্ছে, আর আমি ওকে বললাম যে পাশের বাড়ির ভাই দুটোর মধ্যে ছোটোটা চলে গেছে মামা বাড়ি, আর বড়টা আছে। তো বড়টাকে আমি বললাম যে তুই থালায় সাজিয়ে নিয়ে চলে যা, দুই ভাইকে দিয়ে আসবি আর এ করবি। আর তারই মধ্যে ওর বাবা উঠে পড়েছে, তো উঠে বললো যে আমরা একটা ভিডিও বানাবো চলো আজকে শর্টস। আমি বললাম ঠিক আছে। তো মাম্মামকে আবার ঘুরে স্কুল ড্রেস পরতে হলো, পরে এই যে আমরা ভিডিওটা শ্যুট করছিলাম। তো এটা তোমরা শর্টসে দেখেছো, আর যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর আমাদের ছোটো সোনা দুটোকে সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছিল যে এই এই ব্যাপার হয়েছে। ওরা বেশ ভালো পাঠ করেছে, খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লাগলো। আর ওরা বারবার বলছিল যে আবার করবো, আবার একটা ভিডিও করবো। তো আমরা বললাম যে আবার একটা ফ্যাক্ট কিছু ভাবি, তারপরে আবার তোদের নিয়ে ভিডিও বানাবো, তো ওরা হেল্প করবে বলেছে। তো সেই জন্য আজকের মতো ওই ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা এখন ওরা বড়দাদার কাছে চলে গেছে রাখি পরাবে বলে। বড়দাদা সারাদিন খুব কাজে ব্যস্ত ছিল, মিটিং ফিটিং করে একদম অনেক চব্য ছিল। তো আমি মিষ্টি আর ডাল নিয়ে এসেছিলাম, তরকার ডাল করেছিলাম রাত্রে। তো আজকে নিরামিষ, তো নিরামিষ পূর্ণিমা যেহেতু, তাই জন্য তরকার ডাল করেছিলাম আর নিরামিষই করেছিলাম আর কি। তো খেতে তো দারুণ হয়েছিল, তোমাদের দাদাভাই বলছিল তোমাদের একদিন করে খাওয়াবো এসো কিন্তু। আর জেঠু জেঠিমার জন্য ওই জন্য নিয়ে এসেছিলাম আর তরকার ডাল আর মিষ্টি। আর এখন হচ্ছে তোজো সোনা ওরা সব একসঙ্গে বড়দি ভাইকেও রাখি পরাচ্ছে, মানে ওদের বড় ঠাম্মি আর বড় দাদু। তো রাখি পরিয়ে দিয়ে এবার আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে, বাড়ি তো বেশি দূর না, পাশেই। তো চলো এবার ওদের রাখি পরানোটা দেখিয়ে দিই ভালো করে। যেহেতু মিউজিক দিতে পারছি না তাই জন্য আমি বকর বকর করেই চলেছি।
Good bye.
চলো চলো চকলেট নিয়ে এসো। ওই তো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন কাবেরী আর আমি, আমরা দুই যা, তো আমরা হচ্ছে রাখি বন্ধন করছি। আর কেন করছি বলো তো? কারণ আমাদের দিকে পড়ানোর কেউ নেই। আমি বলেছিলাম যে আমাকে কেউ পড়াবে না, তো ও বললো যে আমি তোমাকে পড়াবো। আর আমি বললাম আগের বছরও আমরা এরকম পড়িয়েছিলাম দুজনে দুজনকে, তো সেই জন্য আমি একটা রাখি নিয়ে এসে ওকে পড়ালাম। আর দেখো আমার দেখা দেখি বাবুসোনা মাম্মাম দুজনেই চলে এলো, তাতা দাদিকে রাখি পড়াবে। আমি ঠিক আছে পড়িয়ে দে, তো একটু করে ভিডিও করে নিলাম। আর এই যে মাম্মাম সোনা তাতাকে পড়াচ্ছে, তো ওরা ছোটোবেলা থেকে তাতা তাতিই বলে, কাকু কাকিমা বলে না। মানে মাম্মাম তখন একটু তোতলা ছিল, তো তাতা বলতো, তো সেই দিকে তাতা আর তাতি বলে, তো সেই জন্য বাবুসোনাও বলে, তো সেই জন্য তোমাদেরও সেটাই জানালাম আর কি। আর এখন চলছে রাখি বাঁধা, এই দেখো হাত ভর্তি হয়ে যাচ্ছে পুরো। আর আমি বলছিলাম যে আমাকে আর কেউ পড়াবে না, বলতে এবার কি হয় সেটাই তোমরা শুধু দেখতে থাকো।
সবাই সবাইকে বাঁধাতে ব্যস্ত, ব্যাপারটা হচ্ছে কি সবাই সবাইকে বাঁধছে।
বাবুসোনাকে আর তুর্যসোনাকে সকালে হাত ভর্তি করে রাখি পরিয়ে দিয়েছিলাম। আমি পুরো মানে এক প্লেট রাখি কিনেছি, অনেকগুলো ভর্তি একদম। ওই টানা রাখিগুলো খুব পছন্দের আমার, হ্যাঁ, অন্য রাখির থেকে। আর ফুলের রাখিও পছন্দ, কিন্তু ফুলের দোকান আমাদের এখান থেকে অনেকটা দূর, তো সেই জন্য আমি তো যেতে পারবো না, তোমাদের দাদাভাইও ছিল না, তো ওই জন্য এমনি রাখি কিনে এনেছিলাম। আমার ফুলের রাখি খুব ভালো লাগতো, আগে পরাতাম দাদাকে, তখন টিউশন যেতাম তখন কিনে আনতাম আর কি। আর এখন মাম্মাম বলছে আমার হাত ভর্তি করে রাখি পরিয়ে দাও মা, তো ওকেও 3-4টে পরিয়ে দিয়েছি। আর মাম্মাম আমাকে পরিয়ে দিল, কিন্তু বাবুসোনা আমাকে পরায়নি, কেন কি জানি। তো বাবুসোনা আমাকে পরাচ্ছে না, সেটাই আমি বলছিলাম আর কি।
আমাকে বাঁধেনি, সবাইকে বেঁধেছে বাবু। বাবুকে আমি অনেক বেঁধে দিয়েছি সকালবেলা, কিন্তু আমাকে একটাও বাবু বাঁধেনি আজকে, এটাই আমার মন খারাপ রয়ে গেল। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে চলে গেল, সন্ধে হয়ে গেছে তখন থেকে, তারপর খাওয়া দাওয়া সব কিছু চলছিল, আর ভিডিও করিনি। ভিডিওটা তো কমপ্লিট করতে হবে, তাই এখন চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো আজকে রাখি বন্ধন, রাখি পূর্ণিমা কেমন কাটলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে, পড়ে যাবি বাবা না, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। টাটা করো সবাই, টাটা।